মানে ইমামের আগমন কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে।
মুসলিম বিশ্বের উপর চলমান আগ্রাসন বন্ধে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে হেযবুত তওহীদের উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল জনসভা। বৃহস্পতিবার কুষ্টিয়ায় অনুষ্ঠিত এই জনসভায় উপস্থিত ছিল কয়েক হাজার জনতা। তাদের কণ্ঠে ছিল বিশ্বের আনাচে কানাচে মুসলিমদের উপর নিপীড়নের তীব্র প্রতিবাদ, ছিল নানামুখী ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলার মাটিকে রক্ষা করার দৃপ্ত শপথ।
এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ।
বৃহস্পতিবার সকাল থেকেই বিভিন্ন যানবাহনে চেপে অনুষ্ঠানস্থলে আসতে থাকেন নেতাকর্মী ও আমন্ত্রিত অতিথিরা। নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। প্যান্ডেলে স্থান সংকুলান না হওয়ায় অনেকেই আশেপাশে অবস্থান নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের সর্বোচ্চ নেতা ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। তিনি তার বক্তব্যে ফিলিস্তিন ইস্যুতে পশ্চিমা বিশ্বের নীরব ভূমিকার তীব্র সমালোচনা করেন।
আমরা বলতে চাই, বাংলাদেশে যদি কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে, আমাদের সেনাবাহিনী অথবা র্যাব অথবা পুলিশ, তখন আমেরিকার কর্মকর্তা, জাতিসংঘের কর্মকর্তারা উড়ে এসে বলেন আপনাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আমাদের এখানে রাজনৈতিক দলগুলি যখন গণতান্ত্রিক আচরণ না করে, তখন তারা বলে এখানে গণতন্ত্র নাই, এখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। কিন্তু আপনাদের সামনে এই যে ফিলিস্তিনের নির্দোষ মানুষগুলির উপরে ইতিহাসের বর্বরতম হত্যাকাণ্ড হচ্ছে, কোথায় গণতন্ত্র, কোথায় মানবাধিকার? আমরা জানি এগুলি ভাওতাবাজি, এগুলি ভণ্ডামি। আসলে দুনিয়াতে মানবাধিকার বলতে এখন কিছুই নাই।
হেযবুত তওহীদের ইমাম আরও বলেন, বাংলাদেশের মাটি নিয়ে বর্তমানে নানামুখী ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় পুরো জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
একদিকে চীন, একদিকে ভারত, একদিকে রাশিয়া, আর একদিকে আমেরিকা। বাংলাদেশের আকাশে দক্ষিণ পূর্ব কর্নারে ঘন কালো মেঘ জমেছে, যেই কোনো মুহূর্তে ঝড় উঠতে পারে। এই ঝড়ের লক্ষণ ভালো নয়। এই ঝড়ের পিছনে ইঙ্গ মার্কিন চক্রান্ত রয়েছে। এই ঝড়ের পিছনে আমাদের আঞ্চলিক দাদাবাবুদের চক্রান্ত রয়েছে। এই ঝড়ের পেছনে তাদের খ্রিস্টান রাষ্ট্র কায়েম করার একটা মাস্টার প্ল্যান রয়েছে।
এই সম্মিলিত চক্রান্ত প্রতিরোধ করতে হলে আপাতত ষোলো কোটি বাংলার মানুষকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ জাতিসত্তা গড়ে তুলতে হবে।
রাজনীতি ও ধর্মের নামে চলমান ঐক্য বিনাশী কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানিয়ে ইমাম সেলিম বলেন, এদেশের মানুষকে একটি সঠিক আদর্শের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই ঐক্যের জন্য সংগ্রাম করে যাচ্ছে হেযবুত তওহীদ। এই সংগ্রাম অব্যাহত থাকবে বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
ডক্টর ইউনূস সাহেব গতকালকে বলেছেন, যুদ্ধের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি পরিষ্কার করে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশে গত অর্ধ শতাব্দী ধরে যেই সাম্রাজ্যবাদীদের ষড়যন্ত্রে, যেই স্বার্থের রাজনীতি, গণতন্ত্রের নামে, কোনোটা সমাজতন্ত্রের নামে, কোনোটা জাতীয়তাবাদের নামে, কোনোটা ধর্মনিরপেক্ষতাবাদের নামে, এই স্বার্থের রাজনীতি যতদিন চলবে ততদিন জাতিকে ঐক্যবদ্ধ করতে পারবেন না। এক নাম্বার। দুই নাম্বার, ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে স্বার্থ উদ্ধার অপরাজনীতি যতদিন চলবে, ধর্মের নামে বিভিন্ন গোষ্ঠীর দল স্বার্থ উদ্ধার করবে, ততদিন জাতিকে ঐক্য সংহতি উপহার দিতে পারবেন না। আপনারা কিছু স্টুডেন্টদেরকে নিয়ে আপনারা স্টুডেন্ট মুভমেন্ট করবেন, আপনারা অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট করবেন, আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করবেন। এটা দিয়ে সরকার পতন করা যায়, এটা দিয়ে রাজনীতি করা যায়, কিন্তু সাম্রাজ্যবাদীদের সম্মিলিত আগ্রাসন বন্ধ করা যাবে না। সেটার জন্য সেই প্রস্তাবনা নিয়ে আমি মাঠে ময়দানে এবং আমার সঙ্গে হাজার হাজার নিবেদিত প্রাণ হিজবুত তাওহীদের মুখলেস মোমেন দেশপ্রেমিক আল্লাহওয়ালা মানবতাবাদী এই কর্মী বাহিনী নিয়ে আমি সংগ্রাম করছি।
অনুষ্ঠানে হেযবুত তওহীদের এই আহ্বান বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন উপস্থিত হাজার হাজার নেতাকর্মী।
কুষ্টিয়ার মাটি হেযবুত তওহীদের ঘাটি, মেহেরপুরের মাটি হেযবুত তওহীদের ঘাটি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ।
সংগঠনের কুষ্টিয়া জেলা সভাপতি আক্কাস আলীর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের কেন্দ্রীয় সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন, কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক রুফায়দাহ পন্নী, খুলনা বিভাগীয় সভাপতি মোহাম্মদ তানভীর আহমেদ, ঢাকা বিভাগীয় সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজ, কুষ্টিয়া অঞ্চলের সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, খুলনা অঞ্চলের সভাপতি শামসুজ্জামান মিলন, কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক মোতালেব খান, কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম, ভেড়ামারা উপজেলা সভাপতি মিজানুর রহমান মজনু প্রমুখ।